আসসালামু আলাইকুম, Cook in Kitchen আপনাদের স্বাগতম। অনেকে মনে করেন পাউন্ড কেক বানানো খুব ঝামেলার কাজ, বিটার লাগবে বা অনেক সময় নিয়ে করতে হবে। আসলে তেমন কিছুই না, খুব সহজভাবে আজকে আপনাদের সাথে পাউন্ড কেক শেয়ার করছি। জন্য প্রথমে শুকনো উপকরণগুলো একটি পাত্রে চেলে নিচ্ছি। এজন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এখানে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে শেয়ার করছি। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। এটি না দিলেও সমস্যা নেই, তবে দিলে কেক অনেক সফট হয়, তাই চেষ্টা করবেন দেওয়ার জন্য। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, দুই চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্ট অনেক বেড়ে যায়, এজন্য গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন। এবার সবগুলো উপকরণ একসাথে চেলে নিব। এবার অন্য একটি পাত্রে নিয়ে নিব দুটো ডিম। ডিমগুলো রুম টেম্পারেচারের হতে হবে। ফ্রিজে থাকলে কমপক্ষে এক ঘন্টা আগে ডিমগুলো বের করে রাখতে হবে। এবার এর সাথে দিয়ে দিব টু থার্ড কাপ চিনি, অর্থাৎ তিন ভাগের এক ভাগের যে কাপটা আছে এর দুই কাপ চিনি। এবার ডিম আর চিনি ভালোভাবে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মিশাবো যতক্ষণ না চিনি ভালোভাবে গলে যায়। পাউন্ড কেক তৈরি করার ক্ষেত্রে স্পঞ্জ কেকের মতো ডিমের ফোম তৈরি করার প্রয়োজন হয় না, এটি এমনিতেই ভালোভাবে চিনি মিক্স করে নিলেই হয়ে যায়। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব এক চিমটে লবণ, বা চামচের সবচেয়ে ছোট যে মেজারমেন্টের চামচটা আছে সেটার এক চামচ লবণ। আর সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। তেল দেওয়ার পর মিশ্রণটিকে আবার ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরও মিশ্রণটিকে আবার ভালোভাবে মিশিয়ে নিব। মজার বিষয় হচ্ছে কেক তৈরিতে খালি মিশিয়ে নাও, যাই দিবে মিশিয়ে নাও। এবার চেলে রাখা শুকনো উপকরণগুলো আস্তে আস্তে মিশিয়ে নিব। আমি প্রথমে একবার চেলে নিয়েছিলাম। এই পর্যায়ে মিশ্রণগুলোকে আবার চেলে চেলে কয়েকটি ধাপে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাবো। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিশ্রণগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে চেষ্টা করবেন, চারপাশ থেকে না ঘুরিয়ে এক পাশ থেকে ঘুরালেই কেকের বেটার খুব সুন্দর হবে। আমি চেষ্টা করেছি অনেকের কাছে কঠিন মনে হওয়া এই রেসিপিটি খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে। এই কেকটি খুবই সুন্দর হয়, স্পঞ্জি এবং খুবই মুখরোচক। বাচ্চা বুড়ো সকলেই এই কেকটি আমার বাসায় পছন্দ করে। আপনারাও চেষ্টা করবেন, খুব সহজেই এই কেকটি আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আমি ঠিক যেভাবে রেসিপিটি তৈরি করেছি আপনারা চেষ্টা করবেন হুবহু ওইভাবে রেসিপিটি ফলো করতে। আশা করছি আপনারা নিরাশ হবেন না।
সবগুলো শুকনো উপকরণ মেশানোর পর দেখা যায় বেটার অনেকটা ঘন হয়ে যায়। এজন্য আমি এতে কিছুটা দুধ মিশিয়ে নেব। প্রাথমিক পর্যায়ে আমি দুই টেবিল চামচের মতো দুধ মিশিয়ে নিয়েছি। এই বেটারের জন্য আমার এতটুকু দুধই লেগেছে। লিকুইড দুধের পরিমাণ ডিপেন্ড করে ডিমের সাইজের উপর। আমার ডিমের সাইজ কিছুটা বড় ছিল, এজন্য আমার এখানে দুই টেবিল চামচ দুধই লেগেছে। আপনাদের ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে দুই টেবিল চামচ দুধের পরিবর্তে ওয়ান ফোর্থ কাপ পর্যন্ত দুধ লাগতে পারে। আপনারা সেই পরিমাণ বুঝে লিকুইড দুধ মিশিয়ে নেবেন। এক্ষেত্রে আপনারা দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে টেস্ট ভালো হয়। এজন্য আমি সাজেস্ট করব পানির বদলে দুধ ব্যবহার করতে। বেটার মিক্স করা হয়ে গেলে আমরা যে মোল্ডে কেক বেক করব সেই মোল্ডটি নিয়ে নিব। আমি এখানে সাত ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চির একটি পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এর নিচে একটি পেপার বিছিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি দুই তিন ফোঁটা তেল। এবার তেলটি ভালোভাবে ব্রাশ করে নিব। যেহেতু কেকের বেটারের মধ্যে যথেষ্ট পরিমাণ তেল দেওয়া আছে, এখানে এত বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, এমনি পেপারটি কেক থেকে উঠে আসবে। যখন ভালোভাবে ব্রাশ করা হয়ে যাবে তখন কেকের ব্যাটারটি এই মোল্ডের উপরে দিয়ে দিব। দিয়ে ব্যাটারটিকে ভালোভাবে ট্যাপ করে নিব যাতে ভেতর থেকে বাবলস থাকলে সেগুলো বের হয়ে আসে। কেকের ব্যাটার উপর থেকে ঢাললে এটি ঢালার সময় যে বাবলসগুলো থাকে কিছুটা তখনই ফেটে যায়, এজন্য চেষ্টা করবেন কিছুটা উপর থেকে ব্যাটার ঢালার জন্য। এবার একটি কড়াই বসিয়ে দিব চুলায় প্রিহিট হওয়ার জন্য। দুই তিন মিনিট হাই আঁচে প্রিহিট করে নিব। যখন কড়াই গরম হয়ে যাবে তখন এর মধ্যে কেক ব্যাটারের মোলটি বসিয়ে দিব। আমার চার কোনা মোলটি নিচে কোনো স্ট্যান্ড ব্যবহার করিনি, যেহেতু এটি চারপাশ থেকে বসেই হচ্ছে স্ট্যান্ডের কাজ করেছে, তাই আমার এখানে স্ট্যান্ডের প্রয়োজন হয়নি। এবার ঢাকনা দিয়ে এর উপরে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দিব যাতে এর ভিতরে থাকা গরম ভাব বের হতে না পারে। চুলার আঁচ থাকবে মিডিয়াম লো হিটে। এই এভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করলেই আপনার কেক সুন্দরভাবে হয়ে যাবে। চল্লিশ মিনিট পর আমি আপনাদের একটি কাঠির সাহায্যে চেক করে দেখাচ্ছি, কাঠিটি ক্লিন বের হয়েছে, মানে আমার কেকটি হয়ে গিয়েছে। এ পর্যায়ে কেকটি চুলা থেকে নামিয়ে একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব, তাহলে ভাপ যাওয়া পর্যন্ত কেকটি সফট থাকবে, ড্রাই হয়ে যাবে না। এবার কেকটি মোল্ড আউট করে আপনাদের কেটে দেখাচ্ছি কেকটি কত সুন্দর সফট হয়েছে, এটি খেতেও হয়েছে মাশাআল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।